এইবার আপনাকে একটা কথা বলছি। আচ্ছা বলুন, সারা পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক। ইয়েস, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। দুই, না, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা পৃথিবীর দ্বিতীয় বড় পাপ। পৃথিবীতে তিন নম্বরের বড় পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মুসলিম ভাইকে হত্যা করা। পৃথিবীতে চার নম্বরের বড় পাপ হচ্ছে সুদের টাকা খাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, এক টাকা যে সুদ খায়, এক টাকা পরিমাণ যে সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, এই পাপ তার আমলনামাতে লেখা হয়। পৃথিবীতে পাঁচ নম্বরে বড় পাপ হচ্ছে কি না, অন্যায়ভাবে মুসলিম কোন ভাইকে হত্যা করা, সুদের টাকা খাওয়া, এইগুলো পৃথিবীতে বড় বড় মহাপাপ। তাই তো? আপনি একটা হাদিস যদি প্রমাণ করতে পারেন, একটাও যদি কোরআনের আয়াত আপনি প্রমাণ করতে পারেন, আমি মমতাজুল ইসলাম আজকে ভাঙা গলাতে বলে যাচ্ছি, দক্ষিণ চব্বিশ দক্ষিণ দিনাজপুরের মাটিতে আর কোনোদিন আর জন্যে এইটা পরীক্ষা করার জন্যে পৃথিবীতে তোমাদেরকে আমি পাঠালাম। তাহলে পৃথিবীটা আল্লাহর কোরআন অনুযায়ী প্রমাণ হলো একটা পরীক্ষার জায়গা, তাই তো? হ্যাঁ। পরীক্ষার হলের দেখবেন কিছু নিয়ম কানুন থাকে, থাকে না? থাকে। নিয়ম কানুন কি? এক নম্বরের নিয়ম হচ্ছে আপনাকে দশটা প্রশ্ন করা হবে। দুই, টাইম বেঁধে দেওয়া হবে, তিন ঘন্টা তোমার টোটাল টাইম। ছাত্রকে টাইম সম্পর্কে সচেতন করার জন্য আবার দেখবেন প্রত্যেক এক ঘন্টাতে একবার করে ঢং স্কুলে ঘন্টা বাজিয়ে দেওয়া হয়, হয় না? হয়। একটা ঘন্টা দেওয়া হয় মানে ছাত্র জীবনে তিন ঘন্টা থেকে এক ঘন্টা মূল্যবান একটি সময় অতিবাহিত হয়ে গেল। একটা ঘন্টা পড়ার সাথে সাথে ছাত্র দেখবেন দুটো কোয়ালিটির হয়। একটা কোয়ালিটি হলো ঘন্টা পড়লে একটা ছাত্রের মাথা দিয়ে ঘাম ছোটে, কারণ আর ওর প্রশ্নের উত্তর লিখতে আছে ধরে নেন পাঁচটা বা ছটা, জি, আর লিখেছে একটা ঘন্টাতে দুটা, তাহলে আটটা প্রশ্ন বাকি আছে, তাই তো? আর একটা ছাত্র দেখবেন বগল বাজায় এরকম করে যে আর দুটো ঘন্টা পড়লে বাড়ি চলে যাব, বুঝলেন না? দুটো কোয়ালিটির ছাত্র থাকে কি থাকে না? থাকে। এক কোয়ালিটির ছাত্র দেখবেন ঘন্টা পড়েছে বগল বাজাচ্ছে, আর দুটো ঘন্টার অপেক্ষা বাড়ি চলে যাব। আর ভালো মেধাবী ছাত্র যদি হয়, ওর গা দিয়ে কলকল করে ঘাম ছুটবে যে আমার জীবনের মূল্যবান তিন ঘন্টার থেকে একটা ঘন্টা অতিবাহিত হয়ে গেল, ও খুব চিন্তিত।
সহকারী শিক্ষকগণ ঢং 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 করে তিনটে ঘন্টা বাজিয়ে দিল। মাস্টার মশাই কোনো অভিযোগ শুনবে না, আপনার পরীক্ষার খাতা আপনার হাত থেকে কেড়ে নেওয়া হবে। রেজাল্ট যেদিন আউট হবে, আচ্ছা বলুন তো কোন ছাত্র বগল বাজাবে, কোন ছাত্র হাসবে আর কোন ছাত্র কাঁদবে দুজনের মধ্যে? যার ঘাম ঝরছিল সে কি হাসবে, আর যে বগল বাজাচ্ছিল ও কাঁদবে, তাই না? তবে ও কাঁদবে না, এখন তো আধুনিক সব কিছু ব্যাপার, ছাত্ররাও ফেল করলেও এখন টেনশন নেই। ফেল করেছে তো ওকে জিজ্ঞেস করছে, আরে তুই কেন ফেল করলি? বলছে ফেল করলে ক্ষতি কি, ও পাস করেছে, ও না স্কুলে হেডমাস্টার হবে, তা ও যে স্কুলে হেডমাস্টার হবে ওই স্কুলটা তো তৈরি করতে হবে, আমি রাজমিস্ত্রি হব। সাংঘাতিক বুদ্ধি হয়। বলছে স্কুলটা তো তৈরি করতে হবে, আমি রাজমিস্ত্রি হব। পাগল, রাজমিস্ত্রি হয়ে এখানে ডাল ভাত খেয়েও দিন চলবে, আর মাস্টার মশাই ষাট সত্তর আশি হাজার এক লাখ টাকা বেতন পেয়ে ওনারও দিন পার হবে, ওটা কথা নয়। এর নাম দুনিয়া। এখানে ভিক্ষা করলেও খেতে পাওয়া যায়, রিক্সা চালালেও খেতে পাওয়া যায়, যায় কি যায় না? যায়। এটা দুনিয়ার পরীক্ষায় ফেল করলে ডাল ভাত খেয়েও বেঁচে থাকা যায়। আল্লাহর পরীক্ষায় যদি আপনি ফেল করে যান তাহলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাকে আগুনের ভিতরে জ্বলতে হবে, খালিদিনা ফিহা, অনন্ত কাল ধরে আল্লাহর আগুনে আপনাকে জ্বলে যেতে হবে। সময়কে মূল্যায়ন করার চেষ্টা করুন। এই যে পয়লা জানুয়ারি গেল, এখনো চলছে। মুসলমান যুবক বন্ধুরা দেখছি কোথাও ডিজে বক্স নিয়ে পিকনিক করছে, করছে না? দিনাজপুরে হয়েছে এগুলো? হয়েছে। আল্লাহু আকবার। ওদের যেন ময়ূরের মতো পাখনা গজিয়েছে, ওরা উড়ে উড়ে বেড়াচ্ছে। ও গাধা এটা জানে না যেটা পরীক্ষার হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে। দিনাজপুরের অমুক লোকটা ফুলবাড়ি এলাকায় বাড়ি, তপন থানাতে, পঞ্চাশ বছর বাঁচবে তুমি, তোমার বয়স হয়েছে আজকে বত্রিশ, দু হাজার তেইশ পড়েছে মানে তোমার হলো তেত্রিশ, তোমার জীবনের পঞ্চাশ বছর থেকে তেত্রিশটা বছর অতিবাহিত হয়ে গেল। তুমি যদি ইমানদার হও, তুমি যদি মোমেন হও, তুমি যদি আল্লাহ ভীরু হও, তুমি একবার মনে মনে ভাববে যে আমার একটা বছর ইবাদতে কাটলো, না একটা বছর গান বাজনাতে কাটলো, না একটা বছর আমি আল্লাহকে কতটা খুশি করতে পারলাম, একটা বছর আমি আল্লাহকে কতটা রাজি করতে পারলাম। এইটা অনুতপ্ত হবে কি হবে না? হবে। ওই যে বগল বাজানো ছাত্র পিকনিকে ব্যস্ত থাকবে, ও তো হুঁশ মোটা, ওর জ্ঞান বুদ্ধি খুব কম। সময়কে মূল্যায়ন দিতে হবে। এক সেকেন্ড আপনি এদিক ওদিক করতে পারবেন না। জীবনে যারাই সফলতা পেয়েছে তারাই সময়কে মূল্যায়ন দিয়েছে, দেয়নি? দিয়েছে। পৃথিবীতে যারাই সফলতা পেয়েছে তাদের ইতিহাসগুলো পড়ে দেখবেন, তাদের জীবনের সময় অতিবাহিত হয়েছে বড় কষ্টের সঙ্গে, সময়কে হেলায় কাটাতে তারা দেয়নি। এই জন্য তার আজ পৃথিবীর বড় বড় জায়গাতে বসে আছে। আর আপনি আপনি পিকনিকে ব্যস্ত রয়েছেন, আপনার ছেলেও ব্যস্ত আছে, আপনি গার্জেন পক্ষ চুপচাপ এখানে বসে থাকলেন। যাই হোক, এটা একটা পরীক্ষার জায়গা। এইবার আপনাকে একটা কথা বলছি, এই দুনিয়ার পরীক্ষার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকজন মানুষকে উত্তীর্ণ ঘোষণা করে দিয়েছেন যে তোমরা পাশ করেই গেছো, তোমরা কি পাশ করেই গেছো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়াতেই তোমাদেরকে প্রাইজ দিয়ে দেওয়া হবে। দুনিয়াতে আল্লাহ প্রাইজ দেয় কি দেয় না? আসারে মুবাশশিরাদের ভিতরে দশ জন সাহাবী ছিলেন, দশ জন সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন কি পাননি? পেয়েছিলেন, তাই না? ঠিক আপনাকেও আমি এমন একটা সফলতার পথ বলে দিব, একটা জিনিস যদি আপনি হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারেন, নিশ্চয়ই আপনার আল্লাহর পরীক্ষায় পাশ করে আপনি জান্নাতের ভিতরে থাকবেন ইনশাআল্লাহ। সেটা বলবো আজকে। একটা জিনিসের অ্যাডভার্টাইজ করে দিয়ে বক্তব্য শেষ। এবার আপনাদেরকে কয়েকটা জিনিস ধরছি, আবার উত্তর দিতে থাকুন। এক, পবিত্র আল কোরআনে শব্দ এসেছে মুনাফিকুন, আছে না নেই? আছে। কোরআনে শব্দ এসেছে মুশরিকুন, আছে না নেই? আছে। কোরআনে শব্দ এসেছে ফাসিকুন, আছে? আছে। কোরআনে শব্দ এসেছে কাফিরুন, আছে। কোরআনে শব্দ এসেছে মুমিনুন, আছে না নেই? আছে। আল্লাহ তাআলা এই মোমেনদের সফলতার ব্যাপারে কোরআনে কি বলেছে আর মোমেন হতে গেলে কি লাগে এটা বলবো। আর তার আগে আমি এই মুনাফিকুন মুশরিকুন এই ব্যাপারটা একটু ভাবিয়ে দেবো, যাতে আপনার মোমেনটা বুঝতে সুবিধা হয় এই কারণে। নাম্বার এক, কোরআনে একটা শব্দ এসেছে মুনাফিকুন।
মুনাফেক কাদেরকে বলা হয় জানেন? এটা জানেন না? খুব সহজ বাংলায় পল্লী ভাষাতে বোঝার চেষ্টা করুন। এক, মুনাফেক হলো তারা যাদের মুখে মিষ্টি আর অন্তরে বিষ। এ হচ্ছে পাক্কা মুনাফেক। মুখে মিষ্টি, অন্তরে বিষ, এ কি মুনাফেক। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এ মুফতি সাহেব, আপনার মতো লোক হয় না। সত্যি আপনার এর আগে আমাদের মাদ্রাসায় অনেক মুফতি সাহেব এসেছে, আপনার মতো ভালো মুফতি সাহেব দেখিনি। সকালবেলা তো বলে গেল, বিকেল বেলা তো ওই লোকটা ফুলবাড়িতে চা খেতে খেতে বলছে, মুফতি সাহেবের সব ভালো, ছেলেটা বড্ড বেশি কামাই করে, একে বাদ দিতে হবে মাদ্রাসা থেকে। পাক্কা মুনাফিক। কি বললাম বুঝলেন না? এই মাত্র বলে গেল। কি বলে গেল? এই মাত্র বলে গেল যে আপনি খুব ভালো লোক। ওইখানে গিয়ে বলছে লোকটা বাজে লোক, পাক্কা মুনাফিক। আল্লাহু আকবার। মুনাফিকের দুই রকমের মুনাফিক হয়। কয় রকমের? দুই রকমের। এক, বিশ্বাসগত দিক দিয়ে মুনাফিক হয়। যেমন আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন মাজিদের ভিতরে বলছেন, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। নবী তারা আপনার কাছে আসে, এসে বলে আমরা আখিরাতকে বিশ্বাস করি, আমরা আপনাকেও বিশ্বাস করি, অর্থাৎ আমরা কিয়ামতকেও বিশ্বাস করি, আপনাকেও নবী বলে মানি, আল্লাহকেও বিশ্বাস করি। আল্লাহ নবীকে বলছে, নবী ওমা হুম বিমুমিনিন, তারা কখনো মুমিন নয়। কারণ তারা মুখে এক রকমের বলে আর কাজে এক রকমের করে। মুখে আল্লাহকে মানে আর কাজে দেবদেবীর কাছে যায়। বিশ্বাসগত দিক দিয়ে মুনাফিক। কর্মগত দিক দিয়ে মুনাফিক কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। মুনাফিকের চরিত্রের প্রথম কি? কথা বললে মিথ্যা কথা বলে। আমরা বলি না তো? বলি? মাশাআল্লাহ, আমরা মিথ্যা কথা বলি তাহলে, তাই তো? ওয়াইজা ওয়াদা আখলাফা। মুনাফিকের আর একটা গুণ হচ্ছে ওয়াদা করলে খেলাফ করে। তিন, ওয়াইজা তুমিনা খানা, তার কাছে আমানত রাখতে দিলে আমানতের খিয়ানত করে। চার, অন্য আর একটা রাওয়ায়াতে এসেছে ঝগড়া মারামারি হলে গালাগালি করে, মানে অকথ্য ভাষায় কথাবার্তা বলে, তার মুসলিম ভাইকে সে কষ্ট দেয়। কি বললাম বুঝলেন? তাহলে মুনাফিকের কর্মগত দিক দিয়ে কটা গুণ? কটা? চারটা। এক, কথা বললে সত্য কথা বলে নাকি?
মিথ্যা কথা বলে। আর আমানত দিলে যত্ন করে রাখে, খিয়ানত করে, ওয়াদা করলে ভঙ্গ করে, ঝগড়া হলে গালাগালি দেয়। এটা কি মুনাফিকের গুণ, তাই তো? এইবার আপনাকে একটা কথা বলছি। আচ্ছা বলুন, সারা পৃথিবীতে সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক। ইয়েস, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। দুই, না, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা পৃথিবীর দ্বিতীয় বড় পাপ। পৃথিবীতে তিন নম্বরের বড় পাপ হচ্ছে অন্যায়ভাবে কোনো মুসলিম ভাইকে হত্যা করা। পৃথিবীতে চার নম্বরের বড় পাপ হচ্ছে সুদের টাকা খাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, এক টাকা যে সুদ খায়, এক টাকা পরিমাণ যে সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ হয়, এই পাপ তার আমলনামাতে লেখা হয়। পৃথিবীতে পাঁচ নম্বরে বড় পাপ হচ্ছে কি না, অন্যায়ভাবে মুসলিম কোন ভাইকে হত্যা করা, সুদের টাকা খাওয়া, এইগুলো পৃথিবীতে বড় বড় মহাপাপ, তাই তো? আপনি একটা হাদিস যদি প্রমাণ করতে পারেন, একটাও যদি কোরআনের আয়াত আপনি প্রমাণ করতে পারেন, আমি মমতাজুল ইসলাম আজকে ভাঙা গলাতে বলে যাচ্ছি, দক্ষিণ চব্বিশ দক্ষিণ দিনাজপুরের মাটিতে আর কোনোদিন আসবো না। সেটা হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেছেন, শিরক করলে একটা লোক ডাইরেক্ট জাহান্নাম চলে যাচ্ছে বা জাহান্নামের নিম্ন স্থানে থাকবে, শিরকারী তওবা করলে ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। না জানার কারণে যদি শিরক করে কি হবে? তওবা করলে ক্ষমা হয়ে যাবে। নাম্বার দুই, একটা মানুষ তার পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলে ডাইরেক্ট জাহান্নাম চলে যাবে। আল্লাহ এবং আল্লাহ রসুল এ কথা বলছেন না। পিতামাতা যদি বেঁচে থাকে তাদের কাছে তওবা করলে, তাদের কাছে মাপ চেয়ে নিলে অবশ্যই মাপ হবে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কথা নয়, আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। শোনো, মুনাফিকরা এত বড় খারাপ, এত নিকৃষ্ট, এত ভয়াবহ, আল্লাহ তাআলা নিজে বলছেন এদেরকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার পরে জাহান্নামের নিম্ন স্থানে এদেরকে আমি বসিয়ে রাখবো। জাহান্নামের একেবারে শেষে কে থাকবে তলাতে? মুনাফিক। কাফের থাকবে না। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, ও জাহান্নামের নিচেই থাকবে না। যে সুদের টাকা খেয়েছে ও জাহান্নামের নিচেই থাকবে না। কিন্তু মুনাফিক, আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা নিশ্চয়ই একেবারেই জাহান্নামের নিম্ন স্তরে বসবাস করবে। আল্লাহু আকবার।
এইবার আপনাদেরকে আর একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে এই মুনাফেক দেখতে পাওয়া যায় কোথায়? এটা একটা ব্যাপার আছে তো, মুনাফেক কোথায় দেখতে পাওয়া যায়? এক, আপনি ক্লাবে যাবেন, মুনাফেক নেই। ওখানে দেখবেন সবাই ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে সিনেমা দেখছে, ওখানে মুনাফেক পাবেন না। আপনি সিনেমা হলে যান, ওখানে মুনাফেক নেই, আছে নাই। আপনি চলে যান কোন মেলাতে, ওখানে মুনাফেক নেই। মুনাফেক বর্তমানে সব থেকে বেশি বিস্তার করেছে দুটি মাত্র জায়গাতে। আমার সমীক্ষা ভুল হতে পারে, আমার সমীক্ষা ভুল হতে পারে, এটা হাদিস কোরআনের কথা নয়। আমি যাই পর্যন্ত তদন্ত করে যা পাচ্ছি তাতে করে মুনাফেক এখন মোটামুটি মসজিদে দেখতে পাওয়া যায়, ক্লাবে দেখতে পাওয়া যায় না। সিনেমা হলে মুনাফেক নেই, মেলায় যান মুনাফেক নেই। মুনাফেক কিন্তু এখন মসজিদ মাদ্রাসাতে আছে। কি বললাম বুঝলেন না? হ্যাঁ। দুই, কমিটিগত দিক দিয়ে মুনাফিকি চলে। মসজিদ মাদ্রাসা ঈদগাহ কমিটি দেখবেন মুনাফিকি চলে। আমি একটা কথা আজও পর্যন্ত মাথায় নিয়ে ঘুরতে পারি না, চলতে পারি না, খুব ব্যথা লাগে, সেটা হচ্ছে এই, আমি অবাক হয়ে যাই। আমি জানি গ্রামের পঞ্চায়েত মেম্বার হতে গেলে লোক একটু মারামারি করে, হ্যাঁ আমাকে টিকিট দাও, হ্যাঁ আমাকে টিকিট দাও, কারণ ওখানে কিছু মাল পাওয়া যায়, তাই না? যে চুরি চুরি করতে পারে সে কিছু লুটে পুটে নিতে পারে। সব পঞ্চায়েত প্রধান চোর এটা আমি বলিনি, কিন্তু বলেছি? বলিনি। যারা করে তারা কিছু পায়। ওইখানে নেয় মারামারি, মুনাফিকি, দুই নম্বরই, এটা নেয় মানায়, কারণ ওখানে কিছু মালের ব্যাপার আছে। তো মসজিদ মাদ্রাসা ঈদগার কমিটি হওয়ার জন্য কিছু মানুষকে দেখেছি একেবারে কাছা বেঁধে উঠে পেড়ে লাগে, আমাকে সেক্রেটারি করতেই হবে, আমাদের পাড়ার অমুককে যদি কেশিয়ার না করো। এ এখানে কি কোনো টাকা পয়সার ব্যাপার আছে? হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন যে দায়িত্ব চাই ওকে দায়িত্ব দিও না। নবীজি বলছেন যে দায়িত্ব চেয়ে গ্রহণ করে, যে নিজে চায় তাকে দায়িত্ব দিও না। আমরা সমাজে এগুলো দেখতে পাওয়া যায় কি যায় না? কি লবিবাজি চলছে এখানে। কি মধু আছে নাকি মাদ্রাসায়? মসজিদে কি মধু পাওয়া যায়? এখানে তোমার আমারই কেন? আরে কমিটিতে না থেকেও তো ভালো কাজ করা যায়, করা যায় না? বরঞ্চ দায়িত্বে থাকলে কাজ কম করা যায়, তাই না? দায়িত্বে না থাকলে কাজ বেশি করা যায়। এগুলো সব মুনাফিকি আলামত।
আল্লাহ আমাদেরকে মুনাফিকি অবস্থা থেকে বাঁচিয়ে নাও, বলুন আমিন। নাম্বার দুই, কোরআনে একটা শব্দ এসেছে মুশরিকুন। কি এসেছে? মুশরিকুন। মুশরিক কাদেরকে বলে? আমি এই সুর করে করে বলি না তো, ওই জন্য আপনাদের অসুবিধা হচ্ছে না তো? না, পিছনের লোকের কোথায় বসতে বলবো, জায়গা নেই তো, আমিও তো দেখতে পাচ্ছি জায়গা নেই। একটু ভাই আগে আসুন, একটু মেহেরবানি করুন, একজন মুসলিম ভাইকে আপনি উপকার করুন। একটু ভাই, এই যা দাঁড়িয়ে আছে আপনার এই সাইড দিয়ে সামনেটা আসুন, আসুন আসুন। যারা দাঁড়িয়ে আছে একটু বসে যান, মেহেরবানি করুন, আসুন, একটু মেহেরবানি করুন, আসুন আসুন আসুন, আগে আসুন, আগান আগান, একটু আগান ভাই, পিছনে যারা আছে একটু আগান, আগান আগান আগান। পানি বোতলটা দেন তো, পানি খায়। একটু আগে আসুন,
গরম পানি, গরম পানি, গরম পানি,
না না অসুবিধা নেই,
ঠান্ডা তো, প্রচুর ঠান্ডা।
আসুন আগে আসুন। এ ভাই যারা দাঁড়িয়ে আছে আপনারা বসুন। আসলে ওরাও খুব একটা এ সুবিধা নয়, ওরাও খুব সুবিধার লোক নয়, কেন জায়গা যখন আছে খুঁজে নিতে হবে তো। সিনেমা হলে টিকিট খোঁজার সময় তখন বেলাকে কিনতে যায়। মায়েরা যারা আছেন সামনে আসুন। আরে বসুন না তো আপনি খসুন এখান থেকে, বসে যান, মেহেরবানি করুন, বসুন।
একটু গরম পানির ব্যবস্থা করে নিয়ে এসে তো।
এই এই বাবুরা বসুন, একটু বসুন। এক কাজ করি না, আমি যাই গিয়ে ওদের হাতে পায়ে ধরি, তো হবে না, ওরা বুঝতে পারছে না তো আমার ভাষা। এ ভাই এই বসুন বসুন, এতবার বলছে বসে যান, বসে যান, আর বসুন, আর না হলে আপনি চলে যান, যদি টাইম আপনার অভাব থাকে আপনি চলে যান। মায়েরা যারা আছেন একটু আগিয়ে আসুন, মায়েরা মায়েরা আগান। আচ্ছা এইবার এদিকে ফিরুন, আমার দিকে ফিরুন। কোরআনের শব্দ এসেছে কি মুশরিকুন, তাই তো? আচ্ছা হিন্দুদেরকে কি আমরা মুশরিক বলি কি বলি না? বলি না, হিন্দুরা মুশরিক নয়, হিন্দুরা মুশরিক নয়। এগুলো আলেম ওলামারা বলে না, শুধু ওই মা খাদিজা বলেছে, আবু হুরাইরা বলেছে, রাস্তা দিয়ে ঘোড়া নিয়ে যাচ্ছিল। আরে ওসব শোনার আর দিন নেই, ওসব শোনার দিন আর নেই। এখন কিছু ইউনিক আলোচনা করতে হবে যাতে আপনার কোনো কাজ হয়। কি বললাম বুঝলেন তো? ওই বাবারা, মায়েরা, খালারা, ফুপুরা, জামা কাপড় খুলে বসো, মারাত্মক কথা বলছি, ওতে কোনো কাজ নেই। চুপচাপ মেরে বসুন, আমি গল্পের আকারে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে বলছি, আপনার জীবনে অনেক উপকার হবে ভাঙা গলাতে। এক, হিন্দুরা মোশরেক নয়। মোশরেক কাদেরকে বলা হয়?
আর হিন্দুদেরকে কি শব্দ বলা হয়? কোরআনে এসেছে সাবেই। ওদেরকে বলা হয় কি? সাবেই। সাবেই হলো তারা যারা বহু দেবতাতে বিশ্বাসী এবং এক এক দেবতার আলাদা আলাদা এক এক রকমের ক্ষমতা, এইটা তো বিশ্বাসী। তারা কিন্তু স্রষ্টাকেও মানে। এরা হচ্ছে সাবেই। যেমন হিন্দু ভাইরা, কোন হিন্দু লোককে যদি বলেন যে এটা কি হলো, হচ্ছে উপরওয়ালা দিয়েছে, বলে না অনেক সময়। তার মানে উপরে যে একজন আল্লাহ আছে এটা ও জানে, জানে কি জানে না? হ্যাঁ, কিন্তু ওর আর একটা গুণ আছে, ও অনেক দেবদেবীকে মানে, আর এক একজনের এক এক রকমের গুণ আছে, এটাও বিশ্বাস করে। যেমন যাদের দেখবেন গ্যারেজ আছে, গ্যারেজ, যারা গ্যারেজে কাজ করে এরা দেখবেন একটা পূজা করে, পূজাটার নাম কি? বিশ্বকর্ম। মানে ও জানে যে রুজির ব্যাপার ডিপার্টমেন্টটা বিশ্বকর্মের হাতে আছে, ওটাও বিশ্বাস করে। নাম্বার দুই, আপনি দেখবেন হিন্দু ভাইরা ওই পুকুরে যখন গোসল করতে যায়, সূর্যের কাছে এরকম ভাবে প্রণাম করে, করে কি করে না? করে। মানে ওরা জানে যে পৃথিবীতে যত নারী পুরুষের আগমন ঘটেছে, প্রত্যেক নারী পুরুষ গঙ্গা দেবীর সন্তান। ওই জন্য গঙ্গাতে স্নান করার টাইম যদি না হয়, পুকুরে যদি করে, গঙ্গাতেও পানি, পুকুরেও পানি, তাই না? এই জন্য মা গঙ্গা দেবীকে প্রণাম করে।